এটা কয় দাঁত ভাইয়া?
চার দাঁত ভাই।
4 দাঁত। দর্শক, 4 দাঁতের একটি ক্রস সার দেখছি, বড় মাপের। একটু দরদামটা আমরা একটু শুনবো ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, কত দাম চাইছেন ভাইয়া?
দাম দেয় 3 লাখ ভাই।
3 লাখ। কত দাম দিল?
দাম দেয় 210 5।
210 5। কয় মণ আছে এটাতে ওজন?
ওজন 10 মণ পার আছে ভাই।
10 মণ পার। তো আর কেমন টার্গেট আছে আপনাদের?
টার্গেট আর কিছু দেখি 20-25।
কি ভাই বয়স কি?
ও চার দাঁত ভাই।
4 দাঁত। কত চাইছেন?
হ্যাঁ, দাম চাইছি 105।
105।
105। কোন কোন তুই 11.5 দেই না ভাই, কাটা কইছে। আর ভাই একেবারে তো কোন 11.5 তাও দাম।
সাড়ে কাটা দেবো কেন কইছি তোর মুখটান কেন?
আর ভাই আমি তো কথাটা কইছি না, দিলে তো আমি কখনই দিলাম ভাই।
কয় মণ আছে ভাই এটাতে?
এ 4 মণ আছে।
4 মণ।
হ্যাঁ, এ 10 সের কম হইতে পারে,
ফের কম হবে। সেগুলো হয়।
হইবে। আমার বাইত গরু যাবো কই না।
কত বলছে?
দাম বলছে 85,
আর কত লাগবে?
আর 4000 হইলে দিয়ে দেবো।
আর 4000।
4000। বাইর তো দাম বলছে ভাই।
বাড়িতে বলছে, মানে বাড়িতে বেশি বলছে।
হ্যাঁ, বাইর তো দাঁড়ালা ডাঙা কিনা হয়েছিল আমার খুলে,
ও, এখন হাটে আসে কি বলছে?
হাটে আসি এমজন।
ভাইয়া ও তুই আলা বাদে সাংবাদিক সরকার কবে কিন্তু পয়সা দিবার পারিবে না।
হ্যাঁ, দেয় পোষে দেয় সাংবাদিক ভাই, পোষে দেয়। আর শুনেন না কি নেবেন কোন তো, আর এক কথা কোন তো। হ্যাঁ দেখেন মালটা দেখেন, অল্পর জন্য হয় না ভাই, এই যে আমার লস হয় তো, তাও দেখেছেন তো কতগুলো গরু আনছি, তাতে লস হয়
হয় না, তাতে লস হয়। পার্টি ছাড়ে না আজকের হাটে,
পাড়ি। হ্যাঁ,
পানির দামে দিয়ে দেন।
পানির দামে দিয়ে দিতে লস করে দেবো ভাই। তাও
গরু যাক
গরু যাক, এই আড়িয়া টান আড়ি খুব বিরক্ত লাগিয়েছে।
ভাই, এটা বলদ না সারে?
আরে আরে আরে
আরিয়া না? কয় দাঁত এটা?
6।
6 দাঁত। গরু কত চাওয়া দাম ভাই আপনাদের এটা?
হ্যাঁ,
কত চাওয়া দাম?
70,000, 170।
170 চাচ্ছেন। কয় মণ আছে এটাতে?
ছয় মন আছে।
6 মণ। দর্শক, 6 মণ 170 শূন্য 4 দাঁত। হ্যাঁ, কত হলে দেওয়া যাবে? 6 দাঁত।
6,000।
কেমন টার্গেট করেছেন তারপরে?
আমরা 50, এই 150।
50, 150। দাম দিচ্ছে কত?
হ্যাঁ,
দিচ্ছে কত দাম?
কি
কত দিচ্ছে?
ওরা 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 বলতেছে যে 45-46 বলতেছে।
45-46।
কাদের ভাই, এগুলো কি সব বর্ডার ক্রসিং?
বড় ক্লোজিং ভাই,
কয়টা ভাইয়া?
পাঁচটা আছে, পাঁচটা আর বলদ পাঁচটা।
5টা আছে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এগুলো বলছো?
আজকে থেকে পাওয়া যায় শুরু।
আজকে থেকে পাওয়া শুরু। আচ্ছা আচ্ছা, এগুলো তো কি দাঁত এখনো হয়নি?
দাঁত হয়েছে কতগুলো, কতগুলো হয় নাই।
এগুলো কি দাঁত হয়েছে?
এটা দাঁত হয়েছে ভাই।
এগুলো দাঁত হয়েছে। আচ্ছা, এখানে এক জোড়া দেখছি বর্ডার ক্রসিং, কাদের ভাই দিচ্ছে। পাশে দিয়ে দিলেন আপনি।
হ্যাঁ
বয়স কি এটার?
বস, দাঁত ফেলাইবে
দাঁত ফেলবে, মানে যাবে কোরবানিতে। হ্যাঁ, ওজন কত মন আছে?
আর কাছে 85,000, 90 ভাঙবো।
ওজন কতটুকু আছে?
ওজন হবে 3 মণ।
3 মন। উনি 85 বলছে, আপনি চাইছেন 5।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 5। গেল কয়টা আজকে আপনাদের?
এই একটা গরু দিয়েছিল ভাই, দুটো বাড়ি দিয়ে দিয়ে দুটো যায়নি, একটা নিয়ে হেঁটে বেজার।
তুলনামূলক ছোট গরু আনা লাগতো।
হ্যাঁ, 90 95 এলিয়া বেশি, 100 এইখান টান বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100-র মধ্যে, 100-র মধ্যে টান বেশি। ওই যে ওটা,
ওরা বাচ্চা হলো আলগা।
ওটা আলাদা না? ওটা কেমন দাম দিচ্ছে?
ওই দাম হলো কত কত বিক্রি করতাম।
কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত ভাই।
2 দাঁত। কত দাম হাঁকিয়েছেন?
দাম তো যাচ্ছি ভাই 35।
135।
দুই দাঁত, দাম 35 চাইছি।
কোন চ্যানেল ভাই?
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা দেবীগঞ্জ।
ও, পাশেই দেবীগঞ্জ। কেনা হয়নি এখনো?
না আসলাম একটু।
কে বলে আসলেন? ও আচ্ছা, এখন তো কেনার সময় অবশ্য।
সামন থেকে দেখলে হয়, পিছনে তো যা দেখেন।
কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত।
1 লাখ টাকা দেওয়া যাবে না?
যাবে না যাবা, 20,000 দাম পড়বে।
না, 1 লাখ হলে নেই।
বাবা 1 লাখ 1 লাখ 10 আমি কিনে পাই যে।
না পারলে বিক্রি করবো আমরা, যত সত্যি তত ভক্তি।
আরে বাবা বাবা, কিরে কি অবস্থা? হ্যাঁ, এটা কয় মণ আছে ভাই?
ওজন ওজন 4 মণ 10 কেজি আছে ভাই।
জি, 4 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, এটা তারপর কত হলে ছাড়া যাচ্ছে?
দাম 35, 25 দাম।
কত হলে ছাড়া যাবে?
ভাই দাম তো মানুষ করে 1 লাখ কয়, 5 কয়, 7 কয়, 10 কয়, ঠিক নাই। ঠিক আছে, 10 পর্যন্ত বলছি,
জি জি, 10 পর্যন্ত বলছে। আর কি আর একটু লাগে?
আর একটু লাগে ভাই।
আর একটু লাগে,
আমাদের টার্গেট হলো 15 পর্যন্ত।
15 পর্যন্ত। শেষমেশ কি হতে পারে?
আর শেষ ম্যাচ যদি না পারে তাহলে তো বুদ্ধি নেই ওগুলোতে আর
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে তারপরও।
দেওয়া যাবে।
আচ্ছা, আজকে কি তুলনামূলক গরুর দাম কম মনে হচ্ছে?
বাজার তো একটু কমই ভাই,
মানে ছেড়ে দিতে হবে, রাখা যাবে না, এই একটা অবস্থা।
রাখা যাবে না, ছেড়ে দিতে হবে।
আচ্ছা,
কোনো আলাপ হবে না, অযুক্তি দাম যদি আপনার কাছে কয় টাকা বেশি যাচ্ছি? 5.5 আছে ওই বাবুল
ও ভাই, এই
আচ্ছা ভাই,
আরে ভাই কত কে কি বলবে?
বলবে বলবে, অনেকে অনেক কিছু বলবে।
আচ্ছা ঠিক আছে, 5 মণ ভাঙ্গিয়া হ্যাঁ ভাঙ্গি মালটা আমরা শুধু দিতে হোক। কি আছে? হ্যাঁ কি আছে, আমি ছাড়ি দেবো গরুটা, গরুটা ছাড়ি দেবো 5 মণের নিচে না।
দর্শক 1,10,000 দাম দিয়েছে।
পাবো না দিবা তো ভাইয়া, 20 পার আছে গরুর দাম, 20 পার আছে।
ক্যাম্পিং মাল মুই না নিবাতে নাই কইছো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, না পাবো না দিবা।
মুই কিন্তু নিবাতে নাই কইছো, মুই কিন্তু নিবাতে টাকা কিন্তু আগত হাতত থাকে, বেকার আবই না নাই।
20-এর ঊর্ধ্বে দাম যাচ্ছে, বুঝিলেন কি কথা কয়? কবে মানে এমনি দিয়া দামও আমরা মালে দাম দেয়।
মালে দাম দিবে, আমরা আসতে আর মানুষের দাম শুনলে আমাদের।
চলো। আরে বাবলু কইছে 7 কাঁসাই 3000 মুই নিবার নিয়ে কইছো দেখ।
কি সিদ্ধান্ত নিয়েছেন ভাই আপনারা? কত ছাড়বেন?
বিশাল দাম ছাড়বো আমরা তো কাঠের দিল আসছে 30।
30। এখন তো অনেক কম বেশ। 30 যদি আপনি বলছেন, ভাইরা বলছে 10 আর ভাই বলছে যে 30, এখন অনেক তফাৎ।
দেখ নিবার নিয়ে আইতে আমরা কিন্তু বলছি দেখ মালটা ছাড়িস
আমি আপনাকে বললাম আগে তো 35 কাটি,
ও
না।
আমি সবার সাথে কথা বলি, বুঝছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ল্যাপিং আইছে
ভাইজান? যা আছে এটা দেখাবো সবাই
এই জন্য দেখি শুনি নিচ্ছি।
ঠিক
ভাইয়া দিচ্ছি না তো ওদেরকে আমরা 10 দিব মাল করে
দাম না থাকে
আইরে দিছিলাম দুইজনে দিছি।
হ্যাঁ বেচাইছে, এটা পানির দামে গরু দিছে, পানির দামে। হ্যাঁ দিছে দিছে। হ্যাঁ
কয় দাঁত এটা ভাইয়া?
হ্যাঁ দুই দাঁত,
কয় দাঁত? বাবা,
দুই দাঁত, দুই দাঁত।
কত চাও? কত?
দাম 1,05,000।
1,05,000। কেমন দাম দিচ্ছে?
90।
90। তোমরা কত টার্গেট?
আমি তার 95।
95। আর 5,000 লাগে। কইছেন ভাইয়া? এটা কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। আচ্ছা, কতটুকু লোড আছে এখানে? 10 মনের উপরে? 10 মনের উপরে। কিরকম দাম দিয়েছেন আজকের হাটে? 220 বলছে। কত? 220 বলছে। আপনার কত চাইছেন? 250-র উপরে। 220 বলেছে, 250-র উপরে ওনাদের চাওয়া দাম। আমরা যদি একটু দেখি, বড় ভাই নিরালায় বসে আছেন ভাইয়া,
কি করবো, মন মনে ভালো না, থাকতে পারি।
মান মেজাজ ভালো না? কয়টা আছে আপনার আজকে?
6টা আনছি,
6টা। কয়টা গেল?
একটাও যায়নি।
একটা জানি, কাজের মন মেজাজ তো খারাপ হওয়ারই কথা। তো এটা কয় মন আছে ভাইয়া?
6 মন।
6 মন। দাঁতে কয়টা?
4টে।
কিরকম রেট দিয়েছেন?
বলেছে 25 30।
25-30। আপনারা?
150।
150। 25 30 150। আর ছাড়ার কেমন টার্গেট আছে ভাইয়া?
টার্গেট দেখি আল্লাহ কি করে,
জি, তারপরও একটু শুনতে চাই আমরা।
30-30-এর পার হইবে।
30 পার হতে হবে। 30 পার। এটাও আপনাদের
হ্যাঁ, এই একই দাম,
একই দাম? এটা তো আকারে ছোট ভাই, মাল ভালো আছে, ছোট হলে মালে ভালো আছে, এই জন্য দামে একে।
ছোট হইলে মাল ভালো আছে।
30 মোটামুটি উঠতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেচে কেনে কি হচ্ছে না?
না বেশি না।
অনেকে তো মোটামুটি ভালো বেচলো, বড় গরুগুলো কম বেচছে না? বাড়ির না? দুই দাঁত ভাইয়া, দুই দাঁত?
তাতে নাই, উপযুক্ত হয়েছে তো, কুরবানি চলবে তো।
ও, এখনো দাঁত হয়নি, কিন্তু কোরবানিতে যাবে। কেমন চাচ্ছেন ভাইয়া?
80,000 চাচ্ছি আমি,
80,000। কিরকম দাম দিল?
বলেন।
দাম কত দিল?
আমি তো চাচ্ছি 80,000, এখন আপনি বলেন।
ও আচ্ছা, আমি তো বলবো না।
কয় দাঁত ভাই এটা?
ভাইয়া দুই দাঁত।
দুই দাঁত। কয় মণ লোড আছে এটাতে?
এটা মোটামুটি 6 মণ।
কীরকম রেট চাচ্ছেন আপনারা?
রেট চাইলে 150।
চাইলে 150,
150, বেচা কিনা 140।
140।
হ্যাঁ,
কীরকম দাম দিল?
দাম বলতেছে 25 পর্যন্ত দাম বলতেছে। হ্যাঁ, 125।
25 পর্যন্ত। তো এখনো তো অনেক আপনার হিসেবে।
হ্যাঁ, অনেক ব্যবধান আছে।
আজকে তো এই হাটে শেষ হাট, শেষে বেচা কিনা ধরে রাখা তো
হ্যাঁ, এই হাটে শেষ হাট। ধরে রাখা যাবে না, তবে চেষ্টা করতেছি যে আমার কথা হচ্ছে না তো ওই জন্য দিতে পারতেছি না।
পথ তাহলে দিয়ে দেবেন।
কথা হলে দিয়ে দেবো।
ছোট গরুর তুলনায় বড় গরুর বেচা কিনা কম হচ্ছে,
অনেক অনেক কম, অনেক কম।
অনেক কম।
এখন চলতেছে ছোট গরু বেশি চলতেছে, বড় গরু চলতেছে না।
আচ্ছা আচ্ছা।